Hello friends, welcome to Pompi's Kitchen. Friends, আজ আমি তোমাদের সাথে কচুর লতির রেসিপি শেয়ার করব। একটু অন্যভাবে বানিয়েছি। ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিতে গিয়ে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। ফ্রেন্ডস, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো এই নতুন ধরনের লতির রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। ফ্রেন্ডস, এই লতির রেসিপিটি খুবই সহজভাবে বানিয়েছি, কিন্তু খুবই অসাধারণ হয়েছে খেতে। ফ্রেন্ডস, প্রথমে আমি কচুর লতিটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে এবার আমি জল, নুন আর লেবুর রস দিয়ে অল্প বয়েল করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে ভালো করে আমি হাফ বয়েল করে নেব। ফ্রেন্ডস, আমার বয়েল হয়ে গেছে। এবার আমি একটি কড়াই বসিয়ে তাতে 1/4 কাপ সর্ষের তেল দিয়েছি। দিয়ে আমি 3টে পেঁয়াজ কুচি করে কেটে তেলের মধ্যে দিয়েছি। দিয়ে আমি এবার পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এবার আমি একটি মশলা তৈরি করছি। মশলার পেস্ট তৈরি করেছি। টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এবার পেঁয়াজের মধ্যে আমি নুন সামান্য দিয়েছি আর অল্প হলুদের গুঁড়ো দিয়েছি। এবার আমি টমেটোর পেস্ট, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটি পেঁয়াজের মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো, খুবই অসাধারণ হয়েছিল খেতে। এই মশলাটি আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ফ্রেন্ডস, এবার আমি দেখো মশলা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কচুর লতিগুলো জল ফেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, লতিগুলো আমার খুবই ভালো ছিল আর খুবই অসাধারণ হয়েছিল খেতে।
ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপিটি অল্পখানিও যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিতে গিয়ে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর ফ্রেন্ডস, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফ্রেন্ডস, তোমরা সবসময় আমার পাশে থাকো। এবার আমি 1/4 টেবিল স্পুন জিরে গুঁড়ো দিয়েছি আর 1/4 টেবিল স্পুন আমি ধনে গুঁড়ো দিয়েছি। দিয়ে আবার লতি আর পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, এই লতি আমি খুবই সিম্পলভাবে বানিয়েছি, শুটকি মাছ ব্যবহার করিনি। এবার আমি হাফ টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার আবার সামান্য 1/4 টেবিল স্পুন গরম মশলা দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, গোলমরিচ দেওয়ার সাথে সাথে ফ্লেভারটা খুব সুন্দর বের হয়েছে। খুবই অসাধারণ হয়েছে। ফ্রেন্ডস, এভাবে করে তোমরা একবার ট্রাই করে দেখো। ফ্রেন্ডস, আমার লতির রেসিপি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ফ্রেন্ডস, এই যে দেখো কি লোভনীয় হয়েছে। এবার গরম ভাতের সাথে নিয়ে খেয়ে দেখো, এভাবে বানিয়ে এক থাল ভাত নিমিষে ফিনিশ হয়ে যাবে। ফ্রেন্ডস, আবার আসবো আরেকটি নতুন ধরনের ভিডিও নিয়ে। তাহলে আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ফ্রেন্ডস, এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজ আসি। Thanks for watching. Bye.